উৎসবের দিনে, উৎসবের দিনে আইনা সবাই এক হয়ে যায়। উৎসবের দিনে আইনা সবাই এক হয়ে যায়। উৎসবের দিনে, উৎসবের দিনে, উৎসবের দিনে, উৎসবের দিনে, উৎসবের দিনে আইনা সবাই এক হয়ে যায়। উৎসবের দিনে আইনা সবাই এক হয়ে যায়। উৎসবের মাছ পুকুরে উঠেছে আজ মহা খুশির তুফান, দলে দলে এসেছে কত নারী নজওয়ান। মাছ পুকুরে গ্রামে আজ মহা খুশির তুফান, দলে দলে এসেছে তার সকল নারী নজওয়ান। হিংসা বিভেদ উৎসবে পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জুলুমের আঁধার গুলো হয়ে যাবে দূর, আকসা মুক্তি পাবে। চারিদিকে ইমানের সুর মিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জুলুমের আঁধার গুলো হয়ে যাবে দূর, মেঘের আড়াল থেকে হাসের দূর, মেঘের আড়াল থেকে হাসের দূর। আয়া সোফিয়া রই মিনারে আবার, ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসের দূর, মেঘের আড়াল থেকে হাসের দূর, মেঘের আড়াল থেকে হাসের দূর।
তোমার চশমাও একজন হাসছে, বসেছে তোমার চশমাতে। আচ্ছা, অনেক মানুষ তো চলে গেছে, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম। যে বইগুলো বাচ্চাদেরকে উপহার দিয়েছে ওই বই এখনো আছে আমাদের কাছে, তবে সব তো আর ফিরিয়ে দেওয়া যায় না। যদি কারোর দরকার লাগে, খুব বেশি দাম নয়, কুড়ি টাকা করে দাম।
যদি কারোর লাগে, আমাদের এই গামলা বসে আছে, কই সে, ওই যে হ্যাঁ ওপরে বসে আছে, ওর কাছে আছে, কুড়ি টাকা করে নিয়ে আসেন, বই নিতে পারেন ওখান থেকে। চলেন
চলেন। ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, ছোট্ট করে, যেহেতু গজলটা অনেক বড় গজল, ঘটনামূলক কালাম, ঘটনা গাওয়ার সময় নেই, দু একটা ছন্দ গেয়ে চিঠি গজলটা এক ছন্দ গাইবো, গিয়ে ইনশাআল্লাহ আমার হাফেজ সাহেব ভাই একটা রিকোয়েস্ট করেছে, ওটা আমরা সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। ডুয়েট করে আমরা এই নামগুলো লিখছে, নাম হয়ে গেলে আর বেশি নয়, কুড়িটা মিনিট একটু সময় আমাদের সঙ্গে দেওয়ার জন্য অনুরোধ করছি, যেভাবে আছেন ওইভাবেই কুড়িটা মিনিট একটু সময় দেবেন। চলেন। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোনো নূতন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। শুনে নেবেন আপনারা ইউটিউবের মাধ্যমে এই গজলটি, অনেক বড় একটা গজল, ঘটনামূলক গজল। আমি আর বিলম্ব করব না, ছোট্ট ছোট্ট করে এক ছন্দ এক ছন্দ করে দুটো গজল গেয়ে আমরা কালাম ভাই হোজাইফা ভাই মিলে আমরা কিছু ডুয়েট করে ইনশাল্লাহ বিদায় নেব। এক ছন্দ করে দুটো রিকোয়েস্ট গেয়ে দিচ্ছি, শুনবেন মনোযোগ দিয়ে। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমো খেতাম, চরণ ধুলি চুমো
খেতাম, বুকের মাঝে চড়াইতাম আমি, বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। মান প্রাণ ভরিয়া আমি, মান প্রাণ ভরিয়া আমি রওজা সাগর দেখিতাম, আমি রওজা সাগর দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে
এদিকে ঘুরে
বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা।
চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে চড়াইতাম আমি, বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
চলো হাফিজ সাহেব একটা রিকোয়েস্ট, আমার সঙ্গে গাইতে হবে আপনাকে একটু। ওই মাইক্রোফোনটা কই? এটাই শেষ, তারপর আমরা একটা মাইক্রোফোন দাও তো। অনেকক্ষণ গলা গলার গাইতে হবে না, মাইক ধরলেই হবে শুধু। চলো চালাও গুলি আপ চালালি, যা হবে দেখা যাবে। হ্যাঁ, আমাদের হাফিজ সাহেব সে প্রথমে এসে আমাকে বলেছিল, ভাই এ পয়সা তো ক্যা চিজ হে হাম জান ভি লুটা দে, এই গজলটা গাওয়ার জন্য। ছোট্ট আকারে সে গজলটি আপনাদের সম্মুখে পরিবেশন করব। তারপর আমি যেহেতু কালাম ভাই হোজাইফা ভাই ক্লান্ত, আপনারা দেখেই বুঝতে পারছেন, তারপর হোজাইফা ভাইয়ের পরিবারও একটু সমস্যা, দোয়া করি আল্লাহ পাক তানাদের সব মুশকিলকে আসান করুক। তানাদের নিয়ে দু একটা কালাম গেয়ে আমরা একসঙ্গে বিদায় নেব। চলো।
हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। जश्न जश्न
मिलाद की रौनक पे यारो, मरते ही सुनते मरते ही रहेंगे, अपनी नबी की अज़मत का चर्चा करते ही सुनते करते रहेंगे।
कुछ जलने वाले देख के कहते हैं हमेशा, सरकार के आमद पे लगा दे क्यों पैसा,
रुपया पैसा।
ये पैसे तो क्या चीज है हम जान पे लुटा दे, ये पैसे तो क्या चीज है हम जान पे लुटा दे, कोई नहीं जहां जब सरकार का जैसा। हम अपने नबी पाक से प्यार करेंगे, हम अपने नबी पाक से प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हम हाल में सरकार का मिलाद
करेंगे।
मेरे सरकार आए, मेरे दिलदार आए, मेरे सरकार आए, मेरे दिलदार आए, मेरे नबी आ गए,
मरहबा या मुस्तफा,
प्यारे नबी आ गए,
मरहबा या मुस्तफा,
लजपाल नबी आ गए,
मरहबा या मुस्तफा,
गमखार नबी आ गए,
मरहबा या मुस्तफा,
साहिब मेराज नबी, आसियों की लाज नबी, नबी का सरताज नबी, नबी देवराज नबी, दो जहां की राजपाल मेरे नबी आ गए। हर खारजी फसादी वतन से भगाएंगे, हर खारजी फसादी वतन से भगाएंगे, पर के दुरूद सबको मिलादी बनाएंगे पर के दुरूद सबको मिलादी बनाएंगे।
इंशाअल्लाह,
लाएंगे लाएंगे हम हुज़ूर का इस्लाम तख्त पर, लाएंगे हम हुज़ूर का इस्लाम तख्त पर, नबी के सारे बुतों को गिराएंगे, हम अपने नबी पाक से प्यार करेंगे, हम अपने नबी पाक से प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हमेशा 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 ही सजेगा, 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 सरकार का मिलाद हमेशा ही सजेगा, सरकार का मिलाद हमेशा ही सजेगा। आए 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 मेरे सरकार आए, मेरे दिलदार आए, मेरे गमखार आए, आए आए मेरे सरकार आए, मेरे दिलदार आए, मेरे गमखार आए। सदियों से हो रहा सदियों से हो रहा है ये कैसे रुकेगा, सदियों से हो रहा है ये कैसे रुकेगा। सरकार का मिलाद हमेशा ही सजेगा, सरकार का मिलाद हमेशा ही सजेगा। मेरे नबी आ गए मरहबा या मुस्तफा, प्यारे नबी आ गए मरहबा या मुस्तफा। साहिब मेराज नबी, आसियों की लाज नबी, नबियों के सरदार नबी, कल्बी ते राज नबी, दो जहां के राजपाल मेरे नबी आ गए। हर खारिजी फसादी वतन से भगाएंगे, हर खारिजी फसादी वतन से भगाएंगे, पढ़ के तो तो सबको मिलादी बनाएंगे। लाएंगे हम ओ लाएंगे हम हुज़ूर का इस्लाम तख्त पर, लाएंगे हम हुज़ूर का इस्लाम तख्त पर। लदीनियत के सारे बुतों को गिराएंगे, हम अपने नबी पाक से प्यार करेंगे, हम अपने नबी पाक से प्यार करेंगे। हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे।
ইনশাআল্লাহ। চিঠি এই লিখে একটা চিঠি দে দাও তো।
চিঠিটা দেবো? তুমি কি আমার সাথে প্রেম করবে নাকি? বলে চিঠিটা দাও ভাই, তুই প্রেম করবে আমার সাথে? আচ্ছা মাশাআল্লাহ, এদের ছেড়ে দাও, আর হয় না, বাদ দাও, ভাইরা বসে আছে অনেকক্ষণ ধরে। হ্যাঁ ও হো হো, সে ভাইটা ও অনেক দূর থেকে এসছে, ওর মাকে নিয়ে এসছে সাথে করে। একটা এক ছন্দ গজল একটু ধরতে হবে, কে বুঝবে দুঃখ আমার। অনেক সেই যখন ভাত খেতে যাচ্ছিলাম তখন ওই ভাইটা আমাকে ধরেছে, ওই ভাইটার গাইতে হবেই,
তো বই
গাইবই আমি। ঠিক আছে ভাই, তোমার জন্য এক ছন্দ, তবে বেশি না, এক ছন্দ, ঠিক আছে চলো।
কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী তুমি ছাড়া, কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী তুমি ছাড়া, কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী
তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় রাত। বোঝে না কেউ দিলের চাহা, কেটে যায় দিন কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাহা। আপন করে বুকে ধরে, আপন করে বুকে ধরে মিটাও জ্বালা গো পিয়ারা, কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী
তুমি ছাড়া।
বড় আশা হৃদয় জুড়ে, কবে দেখিব আখি ভরে, লিখেছি না হৃদয় মাঝে, তবু কেন দূরে দূরে। যদি দেখা না পাই গো তোমার, যদি দেখা না পাই গো তোমার, বেঁচে থেকেও যেন মরা, কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী তুমি ছাড়া। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। কবে।